আসসালামু আলাইকুম সবাইকে। 10 Minute School-এর পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সাবরিনা মনসুর, ঢাকা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর এবং তোমাদের সবার Biology টিচার। তোমরা যারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার সাথে আজকের ক্লাসে জয়েন করেছো, কাইন্ডলি জানিয়ে দাও আমার কথা তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা এবং বোর্ড তোমাদের সবার কাছে ক্লিয়ার কিনা। এবং একই সাথে কমেন্ট সেকশনে জানিয়ে দাও তোমরা কে কে বাংলাদেশের কোন জায়গা থেকে জয়েন করেছো এবং কে কোন কলেজ থেকে জয়েন করেছো। আজকের ক্লাসটা আমাদের জন্য একটু ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? আজকে আমরা আমাদের অণুজীব অধ্যায় অর্থাৎ জীববিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় 4 থেকে bacteria র জনন অংশটা পড়ব। এই জনন অংশ থেকে তোমাদের Admission টেস্ট, HSC তে যেমন এমসিকিউ আসে, ঠিক তেমনি কিন্তু এই টপিকটা তোমাদের সিকিউ এর জন্য সমান গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে প্রধানত আমরা দুইটা টপিক পড়বো, একটা হচ্ছে অযৌন জনন, একটা হচ্ছে যৌন জনন। এবং আমরা কিন্তু একটু পর জানবো যে কখন আমরা অযৌন জনন বলি, কখন আমরা যৌন জনন বলি, মানে মোটামুটি সবকিছুই আমরা জেনে নিব। এখানে একটা কথা একটু অ্যাড করে রাখি, তোমাদেরকে আমি যখন ভাইরাস পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বলেছি যে ভাইরাসের জনন মানে ভাইরাসের যে সংখ্যা বৃদ্ধি তাকে আমরা সংখ্যা বৃদ্ধি বলি, তাকে আমরা কখনো জনন বা প্রজনন বলে আখ্যায়িত করি না। কেন করি না? কারণ আমরা জানি যে প্রতিটা জীব কি করতে পারে, প্রতিটা কোষের এই ক্ষমতা আছে সে অন্য আরেকজনের সাহায্য ছাড়া নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারবে। বাট ভাইরাস সে একটা সজীব কোষের সাহায্য ছাড়া নিজে নিজে তার সংখ্যা বৃদ্ধি করতে পারে না। সো এই কারণে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি সংখ্যা বৃদ্ধি, কিন্তু bacteria র সংখ্যা বৃদ্ধি জনন। সো চলো, bacteria আমরা জানি জনন ইংলিশ কি? রিপ্রোডাকশন, তাই না? রিপ্রোডাকশন। সো খেয়াল করে দেখো, কেউ যদি জিজ্ঞেস করে যে bacteria র প্রধান জনন কোনটি, অ্যান্সার হচ্ছে bacteria র প্রধান জনন দ্বিবিভাজন। দ্বিবিভাজন সম্পর্কে আমরা একটু পরে বিস্তারিত জানবো, জাস্ট একটু তোমাদেরকে মনে করাই দেই। আমরা ছোটবেলায় যখন কোষ বিভাজন পড়তাম তখন মনে আছে আমরা পড়তাম যে কোষ বিভাজন প্রধানত তিন প্রকার, একটা হচ্ছে অ্যামাইটোসিস, একটা হচ্ছে অ্যামাইটোসিস, একটা হচ্ছে মিওসিস। সেই অ্যামাইটোসিসটা কি ছিল? যেখানে একদম সরাসরি একটা কোষ দুইটা কোষে বিভক্ত হয়ে যায়, এবং পড়েছিলাম সেটা হচ্ছে আদিকোষীতে হয়। সো খেয়াল করে দেখো, এই যে আমরা দ্বিবিভাজনের কথা বলেছি, এই দ্বিবিভাজন অ্যাকচুয়ালি অ্যামাইটোসিসেরই আরেকটা নাম। মানে সহজভাবে বলতে গেলে bacteria তে যে অ্যামাইটোসিস পদ্ধতি হয় সেটাকে আমরা দ্বিবিভাজন বলি। আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে একটা অযৌন জনন পদ্ধতি। একটা কথা বলি, তোমাদের অনেকের মধ্যে কনফিউশন আছে যে যৌন জনন আমরা কখন বলবো, অযৌন জনন আমরা কখন বলবো। জাস্ট মাথায় রাখো। আর অঙ্গজ জনন আমরা কখন বলি, এই বিষয়গুলো নিয়ে তোমাদের অনেকের কনফিউশন থাকে। জাস্ট মাথায় রাখো, যখন গ্যামিট তৈরি হয়, গ্যামিট তৈরির মাধ্যমে যখন জনন হয় সেটাকে আমরা যৌন জনন বলি।
আর শরীরের কোনো অঙ্গ বা শরীরের কোনো অংশ থেকে যখন জনন হয় সেটাকে আমরা অঙ্গজ জনন বলি। আর এই দুইটা জনন ছাড়া ধরো স্পোর তৈরির মাধ্যমে বা অন্য কোনো প্রসেসে যখন হবে তখন তাকে আমরা অযৌন জনন বলি। সো অযৌন জননের ডেফিনেশনই হচ্ছে এরকম, সে কোনো গ্যামেট তৈরির মাধ্যমেও জনন হবে না অথবা কোনো শরীরের অঙ্গের মাধ্যমে ঠুস করে কেটে গিয়েও হবে না, ঠিক আছে? সো সেটাই হলো তোমার অযৌন জনন। তাহলে খেয়াল করো, এই যে আমরা দ্বিবিভাজনের কথা বলছি, এটা হচ্ছে একটা অযৌন জনন। এর পাশাপাশি কখনো কখনো কিছু bacteria তে কুড়ি তৈরি হয়, যেটাকে আমরা মুকুল উদ্গম বলি। কুড়ি সম্পর্কে তোমরা আইডিয়া পাবা তোমাদের যখন প্রাণী পরিচিতির হাইড্রা পোর্শনটা পড়বা তখন। মানে আমার কাছে মনে হতো কুড়ি মানে কি, মাথার উপরে একটা ঠুস করে শিং গজানো, ওইটার উপর তোমার জেনেটিক বস্তুগুলো ঢুকে যাওয়া, শেষ। এই হচ্ছে তোমার মুকুল উদ্গম বা কুড়ি সৃষ্টির মাধ্যমে হওয়া, ঠিক আছে? সো খেয়াল করে দেখো, কুড়ি কিন্তু এভাবে মাথার উপরে ঠুস করে হয়, একটা দেহের পোর্শন থেকে যাচ্ছে। সো কখনো কখনো আমরা কুড়ি সৃষ্টিকে অঙ্গজ জননও বলতে পারি। সো খেয়াল করে দেখো, বলতে গেলে bacteria র মধ্যে তাহলে অঙ্গজ জনন, যৌন, অযৌন মোটামুটি সবগুলো ধরনের জননই হয়ে থাকে। আচ্ছা, তোমাদের কাছে আমার প্রশ্ন, মানুষে কোন ধরনের জনন হয়? কে কে বলতে পারবা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আচ্ছা, এই চিত্রটা বুঝছো তোমাদের পরীক্ষায় আসে, আমি এই কথাটা বলে ফেলি, যখন তোমাদের বইয়ে একটা চিত্র থাকবে এবং ওই রিলেটেড কোনো প্রশ্ন আসবে, ধরো কোনো কিছুর গঠন জানতে চাচ্ছে, কোনো কিছুর প্রসেস জানতে চাচ্ছে, কোনো পদ্ধতি জানতে চাচ্ছে, তোমরা চেষ্টা করবা যদি সেটা গ বা ঘ এর প্রশ্ন হয় সেক্ষেত্রে চিত্র অবশ্যই দিতে। সো আমি তোমাদেরকে চিত্রটা একটু বুঝাই দিই। সো এটা হচ্ছে একটা স্বাভাবিক bacteria, ঠিক আছে, একটা স্বাভাবিক bacteria. যেহেতু এখান থেকে পরবর্তীতে নতুন bacteria হবে তাই এটাকে আমরা নাম দিচ্ছি মাতৃকোষ, ঠিক আছে। সো খেয়াল করে দেখো, এই স্বাভাবিক অবস্থায় ডিএনএটা কিন্তু মোটামুটি সেন্টার পয়েন্টে থাকে, তার চারপাশে যে কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীরের সাথে কিন্তু তার কোনো সম্পর্ক নাই। মানে এই হচ্ছে তোমার bacteria র কোষ, এখানে তোমার হচ্ছে ডিএনএটা আছে, সে কিন্তু মোটামুটি মাঝে অবস্থান করছে। বাট একটা সময় যখন সে কোষ মানে সে সংখ্যা বৃদ্ধি করতে চাইবে, তখন সে সিগন্যাল দেওয়ার জন্য কি করবে, এই যে এই ক্রোমোজোমটা আছে বা ডিএনএটা আছে, এটা তোমার কোষ প্রাচীরের সাথে কানেক্টেড হবে। সো এই যখন কানেক্টেড হইলো, এই কানেকশনটা পেয়ে, এই স্টিমুলেশনটা পেয়ে তখন কোষ প্রাচীরের যে মাঝের অংশটা সেটা ইলংগেশন হবে, সেটা প্রবর্ধন হবে, সেটা বেড়ে যাবে। সো দেখো এখানে ডিএনএ প্লাজমা মেমব্রেনের সাথে সংযুক্ত হওয়ার পর সাথে সাথে কোষ প্রাচীরটা বর্ধিতকরণ করে দুই দিকে সরে যাচ্ছে, এবং একই সাথে কিন্তু এই যে এটা ছিল, এটা দুইটা পোর্শন হয়ে যাবে। তোমার ক্রোমোজোম বলো বা তার কেন্দ্রীয় বস্তু বলো সেইটার মধ্যেও কিন্তু সেপারেট হয়ে দুইটা দুই প্রান্তে সরে যাবে। এবং এইখানে যে তোমার কি হলো, নতুন কোষটা বিবর্ধিত হলো কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীরের দুইটা পোর্শন হয়ে মাঝখানে ঢুকে যাবে এবং এরা দুইটা সেপারেট কোষ হিসেবে তৈরি হবে, যখন সেই দুইজনকে আমরা প্রত্যেককেই অপত্য কোষ হিসেবে নাম দিব। তাহলে চলো এই জিনিসটাই বইয়ে কিভাবে লিখেছে আমরা একটু রিকল করে করে দেখি। তাহলে দেখো দ্বিবিভাজন, দ্বিবিভাজন শব্দের ইংরেজি নাম হচ্ছে বাইনারি ফিশন। বুঝতেই পারছো দ্বি মানে দুই, দুই থেকে আসছে বাইনারি, আর ভাজন মানে ভাগ হওয়া, সেই ভাগ হওয়া থেকে আসছে ফিশন। তাইলে দেখো এখানে কি হয়, এখানে একটা কোষ সমান দুই ভাগে ভাগ হয়ে যায়। সো আরো সহজে যদি বলো, এখানে সুন্দর করে বলা হয়েছে দ্বিবিভাজন হচ্ছে আদি কোষের, মাথায় রাখবা এই অ্যামাইটোসিস বা দ্বিবিভাজন শুধুমাত্র আদি কোষের ঘটে এবং এটা এক ধরনের অযৌন জনন প্রক্রিয়া। এখানে কি হয়, ডিএনএ দুইটা মানে ডিএনএটা সমান দুই ভাগে ভাগ হয় এবং তোমার ব্যাকটেরিয়াটার প্রজননের প্রধান উপায়। সো এখানে একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এইটা কিন্তু মোটামুটি দ্রুত ঘটে। আচ্ছা, কিভাবে সম্পন্ন হয়? সো খেয়াল করে দেখো, আমরা প্রথমে পড়েছিলাম যে একটা ব্যাকটেরিয়াল ডিএনএ সে কি ছিল, কোষের মোটামুটি মাঝামাঝি অবস্থান নেয় এবং একটা টাইমে গিয়ে কি হয়, সে হচ্ছে তোমার এই প্লাজমা মেমব্রেনের সাথে সংযুক্ত হয়, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে সংযুক্ত হইল, সংযুক্ত হওয়ার ফলে হচ্ছে তার রেপ্লিকেশন হবে। সো দেখো এই ডিএনএটার অলরেডি রেপ্লিকেশন হয়ে গেছে। রেপ্লিকেশন হওয়ার পর এই যে মাঝখানে অংশটা আছে সেইটা লম্বায় বৃদ্ধি পাবে। তাইলে দেখো আগে ছিল হচ্ছে সে পিচ্চি, ধরো এইটুকু অংশ হচ্ছে তার সাইজে বৃদ্ধি পাইলো, তাই না? আমি এখানে একটু ডট ডট দিয়ে দেখাচ্ছি। তাইলে দেখো দুইটা ডিএনএ তোমার তাহলে দুইটা প্রান্তে চলে গেল। পরে কি হবে দেখো, এই যে এইটা তোমার বৃদ্ধি পেয়েছে, এই পোর্শনটাই হচ্ছে তোমার এরকম ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। এই অংশটা হচ্ছে তোমার এরকম ভিতরে ঢুকে যাবে। তখন কি হবে, দুইটা সেল হচ্ছে টার্গার প্রেসারের কারণে এরকম সেপারেট হয়ে যাবে, ঠিক আছে। চাপের মানে ভেতরকার যে চাপ, সেই চাপের ফলে সেপারেট হয়ে যাবে। সো এই হচ্ছে আমার ব্যাকটেরিয়ার জনন। সো এখানে দেখো দুই দিকে পৃথক হয়ে যায়, প্লাজমা মেমব্রেন বৃদ্ধি পেতে থাকে, সংশ্লেষিত হতে থাকে, দুইটা কোষে পরিণত হয়ে যায়। আচ্ছা, সো এখানে আমাকে একটু বলে ফেলো সবার কি বিষয়টা ক্লিয়ার কিনা। সো আমার মনে হয় এই সহজ চিত্রটা যদি শিখো তাইলেই তোমাদের ক্লিয়ার। তোমাদের ধরো পরীক্ষায় আসছে যে বাইনারি ফিশন কিভাবে হয় দেখাও, তখন তোমরা কি করবা, এভাবে লিখবা যেটা একটা সেল ছিল, কোষ বিভাজনের শুরুতে সে মাঝামাঝি অবস্থান করে, এরপর সে হচ্ছে প্লাজমা মেমব্রেনের সাথে কানেক্টেড হয়, ওই অবস্থায় রেপ্লিকেশন হয়, মাঝখানে কোষ প্রাচীর ইলংগেশন বা বৃদ্ধি হয়, তখন এই অংশটা হচ্ছে ভেতরের দিকে ঢুকতে থাকে, ভেতরে টার্গার প্রেশার বা চাপের প্রভাবে দুইটা কোষ সেপারেট হয়ে যায়। সো আমাকে একটু জানিয়ে দাও, এইটা যদি গ বা ঘ এর জন্য আসে তোমরা পারবা কিনা, তোমাদের সবার কাছে এই টপিকটা ক্লিয়ার কিনা, আপুকে একটু জানিয়ে দাও, আমি একটু দেখতে চাই। আচ্ছা, এরপর খেয়াল করো আমাদের কিন্তু তাহলে দ্বিবিভাজন শেষ। একটা প্রশ্ন এখানে আছে, খেয়াল করে দেখো যে একটা bacteria দ্বিবিভাজন করতে কতক্ষণ সময় নেয়। খেয়াল করে দেখো, উপযুক্ত পরিবেশ হলে আমাদের অন্ত্রের ভেতরে একটা bacteria থাকে, আমাদের সবার পরিচিত bacteria ইকোলাই bacteria, সে প্রতি 20 মিনিটে সংখ্যা দ্বিগুণ করতে পারে। সো খেয়াল করে দেখো 20 মিনিটে সে একটা থেকে দুইটা হয়, তাহলে একদিনে কত ঘন্টা? একদিনে ঘন্টা হচ্ছে 24 ঘন্টা। 24 ঘন্টায় কয়বার 20 মিনিট হয়? 24 গুণ 20, সরি 24 গুণ 3, তাহলে কত হচ্ছে? 72। তাহলে সে কতবার সংখ্যা বৃদ্ধি করে? সো আমরা হিসাব করে পারলাম যে সে এরকম প্রতি 20 মিনিটে যদি সে সংখ্যা দ্বিগুণ করে, তাহলে আমাদের জানি 20 মিনিট তিন, মানে এক ঘন্টায় 20 মিনিট থাকে তিনটা, তাহলে 24 ঘন্টায় থাকে 72টা। তার মানে তার কয়টা জেনারেশন তৈরি হয়? তার 72টা জেনারেশন তৈরি হয়। এবং এরকম একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, 16টা, 32টা, 64টা, 128টা, এইভাবে করতে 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 দেখা যায় এতগুলা bacteria তৈরি হয়। এবং ওই ব্যাকটেরিয়াগুলা যদি তুমি ওজন করো তাহলে ওজন হবে 1 লক্ষ পাউন্ড। এখন তোমার মাথায় প্রশ্ন আসতে পারে, আচ্ছা আপু আমার পেটে তো ইকোলাই bacteria আছে, এই ইকোলাই bacteria যদি একদিনে এতগুলা করে তাহলে তো আমার পুরো পেট এত মোটা হয়ে যায় তো ব্যাকটেরিয়ার ওজনে বা ভরে। তো বিষয়টা হচ্ছে আসলে এরকম হয় না, কারণ কয়েকটা bacteria সে জন্ম দেওয়ার পর কয়েকটা সংখ্যা বৃদ্ধি করার পরে দেখা যায় যে এদের খাবারের অভাব সৃষ্টি হচ্ছে, বা এরা যে বর্জ্য পদার্থগুলা বের করে সেই বর্জ্য পদার্থগুলাও হচ্ছে পরিবেশকে বিষাক্ত করে ফেলে। সো বিষয়টা তখন এরকম হয়ে যায় যে যখন অতিরিক্ত bacteria হয়ে যাচ্ছে, অনেক বর্জ্য হয়ে যাচ্ছে, ওরা মনে করে যে থাক আমি আর সংখ্যা না বাড়াই, যেমন আছে এইভাবেই চলি। সো তখন হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়। আবার আরেকটা কথা বলা হয়েছে যে সংক্রামক ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, মানে যারা খারাপ খারাপ bacteria, যারা রোগ জীবাণু সৃষ্টি করে আমাদের শরীরে ঢুকে, আমাদের শরীরে মানে পোষক দেহে, সেটা মানুষ হতে পারে বা অন্যান্য পশু পাখি হতে পারে, তার যে ইমিউন সিস্টেম আছে সেই ইমিউন সিস্টেম হচ্ছে তোমার এই দ্বিবিভাজন প্রক্রিয়াটাকে বন্ধ করে দেয়। এবং কখনো কখনো আমরা যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি সেই অ্যান্টিবায়োটিকের মাধ্যমেও কিন্তু এই দ্বিবিভাজন প্রক্রিয়াটাকে বন্ধ করে দেওয়া হয়। সো এই হচ্ছে তোমাদের সেই অ্যান্সার যে তোমার পেটের ভিতরে একটা bacteria কেন 72টা জেনারেশন তৈরি করছে না, তার অ্যান্সার। আশা করি এটা যদি পরীক্ষায় আসেও, ধরো এটা ক্ষয়ের জন্য আসলো, সো তুমি অ্যান্সার করতে পারবা যে কেন এতগুলা bacteria সৃষ্টি হয় না। দুইটা কারণ। প্রথম জিনিসটা হচ্ছে খাবারের ঘাটতি, দুই নাম্বার জিনিসটা হচ্ছে বর্জ্য পদার্থ পরিবেশকে বিষাক্ত করে ফেলে। এর পাশাপাশি আমরা যদি বাস্তব ব্যাখ্যা দিতে চাই দেন বলবো হচ্ছে পোষক দেহের ইমিউন সিস্টেম এবং অ্যান্টিবায়োটিক, এই দুইটা কারণেও কিন্তু তারা সংখ্যা বৃদ্ধি করতে পারে না। সো এই বিষয়টা সবার ক্লিয়ার কিনা আপুকে একটু জানিয়ে দাও, ঠিক আছে? আপুকে একটু জানিয়ে দাও এই বিষয়টা সবার ক্লিয়ার কিনা। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, যে জিনিসটা বললাম যে কিছু কিছু bacteria, আমরা কিন্তু হাইড্রার ক্ষেত্রেও বলেছিলাম যে হাইড্রার কিন্তু একটা অযৌন জনন প্রক্রিয়া হচ্ছে মুকুল উদ্গম। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, কিছু কিছু প্রজাতির bacteria ও কিন্তু মুকুল উদ্গম প্রক্রিয়ায় তাদের অঙ্গজ জনন, তাই না? শরীরের অঙ্গের মাধ্যমে যেহেতু হচ্ছে তাই এটা অঙ্গজ জনন সম্পূর্ণ করে। তবে মুকুল উদ্গম হওয়ার একটা মাস্ট শর্ত হচ্ছে তাকে একটা অনুকূল পরিবেশ, মানে তার পক্ষের পরিবেশ লাগবে, মানে একটা এমন সিচুয়েশন যেই সিচুয়েশনে তার মনে হচ্ছে থাক একটা বাবু নিয়েই ফেলি। তো বিষয়টা হচ্ছে এরকম। মুকুল উদ্গম ইংলিশ হচ্ছে কি বাডিং। সো নর্মালি এখানে কি হয় যে কোনো কোনো bacteria তে মুকুল উদ্গম বা কুড়ি সৃষ্টির মাধ্যমে হচ্ছে সংখ্যা বৃদ্ধি ঘটে। ধরো এইটা আমি একটা দেখাইলাম, এইটা একটা bacteria, তার আমাদের যেরকম ঠুস করে শিং উঠে বাড়ি খাইলে ওরও এরকম একটা কি উঠলো, একটা ছোট্ট মাথায় শিং উঠলো, একটা ছোট্ট কুড়ি বের হইলো এক পাশে। এরপর কি হবে দেখো, এই পিচ্চি কুড়িটা ফার্স্টে ধরো পিচ্চি ছিল, সে আস্তে আস্তে ধীরে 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 বড় হইতে হইতে সে ধরো এতটুকু হয়ে গেল কুড়িটা। এরপর কি হবে, আমরা জানি যে এখানে যে তার নিউক্লিয়য়েড বস্তু আছে সে দুইটা ভাগে বিভক্ত হয়ে তার ভেতরে একটা পার্ট ঢুকে যাবে, ঠিক আছে? ঢুকে যাওয়ার পরে কি হবে, ঢুকে যাওয়ার পরে হচ্ছে তারা মাতৃকোষের সমান হয়ে গেলে তারা সেপারেট হয়ে যাবে। তাইলে এখানে বিষয়টা দেখো যে এখানে কি থাকে, একটা ছোট্ট bacteria থাকে, যখন অনেক অনুকূল পরিবেশ, তার চারপাশে অনেক খাবার দাবার, তখন সে কি করে, তখন হচ্ছে তার যে নিউক্লিক বস্তুটা আছে, তার ডিএনএ বা ক্রোমোজোমটা আছে, সেটা কি করে রেপ্লিকেশন করে দুইটা পোর্শনে বিভক্ত হয় এবং তার মাথায় কিন্তু অলরেডি একটা শিং অর্থাৎ মুকুল গজায় এবং ধীরে ধীরে মুকুলটা একটু সাইজে বড় হয়, তখন এই নিউক্লিক বস্তু বা বলো কেন্দ্রীয় বস্তু সেটা ওখানে প্রবেশ করে এবং দুইটা সেল পৃথক হয়ে যায়। সো এই হচ্ছে আমাদের bacteria র মুকুলোদ্গম বা বাডিং প্রক্রিয়া। এবং একটা কথা একটু বলে ফেলি, তোমাদের যখন গ বা ঘতে, এটা সাধারণত ঘতে আসে না, গতে আসে, গতে যদি আসেও সেক্ষেত্রে তোমরা চিত্র অবশ্যই আঁকবা, যেহেতু চিত্রগুলো খুব সহজ সহজ, আঁকতে 1 মিনিট বা 2 মিনিট লাগবে, সেভাবে তোমরা এঁকে ফেলা ট্রাই করবা।
তো আমাকে একটু বলো, তোমাদের সবার অযৌন জনন, অঙ্গজ জনন এই দুইটা টপিক ক্লিয়ার হয়েছে কিনা? আচ্ছা, এখানে অযৌন জননের মধ্যে আরেকটা প্রসেস হচ্ছে সে কখনো কখনো স্পোর সৃষ্টির মাধ্যমে, স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমেও হচ্ছে কি করে, জনন করতে পারে। সো সেটার আরেকটা নাম হচ্ছে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। এটা কখন হয়? স্পোর তৈরি হয় সবসময় প্রতিকূল পরিবেশে, ঠিক আছে। সো সে কি করে, গনিডিয়া বা এন্ডোস্পোর সৃষ্টির মাধ্যমে প্রজনন করে আর কি। সো আমি যদি তোমাদেরকে স্পোর বিষয়টা বলি, বিষয়টা হচ্ছে এরকম, একটু সহজভাবে বুঝাই। এইটা হচ্ছে একটা bacteria, ঠিক আছে। সো এ স্বাভাবিক অবস্থায় এরকম ছিল, বাট এরকম হয় না যে একটা দেশে যুদ্ধ চলছে, সবাই যেরকম বাসার মধ্যে থাকতো সে তো ওইভাবে থাকতে পারে না। সে কি করে, আত্মগোপনে চলে যায়, যেন সবাই ভাবে যে এখানে আসলে কেউ নাই, ঠিক আছে। সো সে কি করে, সে হচ্ছে তার রূপ বদল করে এমন একটা শেপ নেয় যে শেপটাকে তাকে মনে হয় যে এখানে অ্যাকচুয়ালি কেউ নাই, বা এখানে তার কোনো bacteria ছিলই না, বা এর সাথে পরিবেশের কোনো সম্পর্ক থাকেই না। পরে দিন শেষে যখন পরিবেশটা আবার ভালো হয়ে যায় তখন সে শেষ স্পোর রূপ থেকে তার স্বাভাবিক রূপে ফেরত আসে। তাইলে এখানে দেখো গনিডিয়াটা কোথায় হয়, এই গনিডিয়া হয় এই bacteria, যেটা হচ্ছে একটা সূত্রাকার bacteria. সূত্রাকার bacteria মানে লম্বা লম্বা। এর উপর দেখো এর এরকম অগ্রভাগ থেকে একটা অযৌন একক সৃষ্টি হয়, সেটা হচ্ছে সিপারেট হয়ে যায় এবং দেখা যায় যখন সে অনুকূল পরিবেশে আসে আবার সে তার পূর্ণের অবস্থায় ফেরত আসে, মানে পূর্ণাঙ্গ bacteria হিসেবে আত্মপ্রকাশ করে। সো খেয়াল করে দেখো, এই যে অযৌন জনন, আমরা গনিডিয়ার কথা বলছি বা এন্ডোস্পোরের কথা বলবো, ওইখানে কিন্তু তাদের সংখ্যা বাড়ে না, মানে মনে হতো যে হ্যাঁ bacteria টা মনে হয় মরে গেছিল, আবার নতুন করে ফেরত আসছে। সো এই হিসেবে এটাকে জনন হিসেবে বলা হয়, বাট এটা সত্যিকার অর্থে কিন্তু কোনো জনন না। আর এন্ডোস্পোর বা অন্তরেণু উৎপাদনটা কি, একটু আগে আমরা যে গনিডিয়ার কথা বলেছিলাম সে কিন্তু সিপারেট হয়ে যায়, বাট এইখানে এই ব্যাসিলিসি এই যে গোত্রটা আছে সেখানে হচ্ছে রেণুটা তার অভ্যন্তরে মানে ভিতরেই থাকে। আমরা জানি ভিতরে থাকলে তাকে আমরা এন্ডো বলি, তাহলে স্পোরটা যেহেতু ভিতরেই আছে তাই এটাকে বলা হয় এন্ডোস্পোর, ঠিক আছে। জাস্ট এটার মাধ্যমে সে কি করে, গোলাকার ডিম্বাকার থাকে, অনেক পুরু প্রাচীরে আবরণ থাকে, যাতে করে সে কি করতে পারে, পরিবেশের প্রতিকূল পরিস্থিতি থেকে বেঁচে থাকতে পারে। পরিস্থিতি যখন অনুকূল হয়ে যায় তখন হচ্ছে সে আবার তার স্বাভাবিক অবস্থায় ফেরত আসে। সো দেখো এখানে বললো যে এখানে কিন্তু একটাই ছিল একটাই থাকে, সো এই কারণে এটাকে আমরা প্রকৃতপক্ষে কোনো জনন প্রক্রিয়া হিসেবে নাম দিতে পারবো না।
সো সবার একটু বিষয়টা ক্লিয়ার কিনা আপুকে জানিয়ে দাও। আচ্ছা, এই যে দেখো সেই অবস্থা। সো মাতৃরেণুটা, মাতৃকোষটা ছিল, তার সকল জিনিসপত্র এই পুরো আবরণের ভেতরে চলে আসছে। সো এই কারণে তাকে আমরা নাম দিয়েছি কি অন্ত, মানে ভেতরে যে রেণুটা তৈরি হয় সেইটাই আমার অন্তরেণু বা এন্ডোস্পোর। তাইলে আপুকে একটু বলো অন্তরেণু বা এন্ডোস্পোর বিষয়টা সবার কাছে ক্লিয়ার কিনা? যদি ক্লিয়ার হয়ে যায় আমরা আমাদের পরের টপিকে যাই, সেটা হচ্ছে কি যৌন জনন। এখন খেয়াল করে দেখো, আমরা স্বাভাবিক অবস্থায় জানি যে যৌন জননে কি হয়, গ্যামেট তৈরি হয়, শুক্রাণু তৈরি হয়, ডিম্বাণু তৈরি হয়, তাদের মধ্যে মিলন ঘটায় যে জননটা হয় সেটাকে আমরা যৌন জনন বলি। বাট এক্ষেত্রে শুক্রাণু ডিম্বাণু ওরকম তৈরি হয় না, বাট এখানে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওইটার অনুরূপ। এখানে হচ্ছে দুইজনের মধ্যে হচ্ছে একটা মিক্সচার ঘটে, বা বলতে পারো দুইজন, মানে এখানে দুইজনের ইনভলভমেন্ট হয়। সো এই কারণে হচ্ছে এই তিনটা জননকে আমরা যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন নাম দিই। খেয়াল করে দেখো প্রকৃতপক্ষে কিন্তু bacteria তে কোনো যৌন জনন ঘটে না, কারণ এখানে কোনো গ্যামেট সৃষ্টি হয় না, কোনো মায়োসিস বিভাজন হয় না, কোনো ডিপ্লয়েড কোষ হয় না, কোনো জায়গোট হয় না। সো কেউ যদি তোমাকে ক্ষয়ের জন্য প্রশ্ন করে যে bacteria তে কি প্রকৃতপক্ষে যৌন জনন ঘটে, তোমার অ্যান্সার হবে না, bacteria তে প্রকৃতপক্ষে যৌন জনন ঘটে না। কেন? কারণগুলো হচ্ছে এই চারটা। এখানে গ্যামেট তৈরি হয় না, মায়োসিস হয় না, ডিপ্লয়েড কোষ হয় না, জাইগোট হয় না। তবে কি হয়, দুইজন মানে দুইজনের মধ্যে বংশগতীয় বস্তু বা জেনেটিক ম্যাটেরিয়ালসের স্থানান্তর ঘটে। সো এই যে স্থানান্তর ঘটে, এক্সচেঞ্জ হয়, যেটা আমাদের সেক্সুয়াল রিপ্রোডাকশনের সাথে সিমিলার, সেই কারণে আমরা এই প্রসেস তিনটাকে যৌন জনন হিসেবে আখ্যায়িত করি মাঝে মাঝে। সো খেয়াল করো, প্রথমটা আমি একটু দেখাই। প্রথমটাকে আমরা বলি হচ্ছে কনজুগেশন। কনজুগেশনে আসলে কি হয়, ধর আমি এখানে চিত্রটা যদি সুন্দর করে একটু ব্যাখ্যা করি, ধরে রাখো দুইটা bacteria, ঠিক আছে? আমরা জানি যে এখানে যৌন জননে তোমার মাস্ট হচ্ছে দুইটা bacteria থাকবেই। সো দুইটা ব্যাকটেরিয়ার মধ্যে একজনকে আমি বলবো দাতা কোষ, একজনকে বলবো গ্রহীতা কোষ। তো নাম দেখেই বুঝতে পারছো যে দাতা সে হচ্ছে যে গ্রহীতা, তাকে তার কিছু জেনেটিক ম্যাটেরিয়াল দিবে। তাইলে দেখো এখানে তোমার হচ্ছে দাতা কোষ, এখানে গ্রহীতা কোষ। আমরা জানি যে একটা bacteria কেন দিতে পারে, কারণ একটা ব্যাকটেরিয়ার মধ্যে তার একটা মানে মেইন ক্রোমোজোমও থাকে, মেইন ক্রোমোজোমাল ডিএনএও থাকে, আবার একটা মেইন ক্রোমোজোম বহির্ভূত ডিএনএও থাকে, প্লাজমিড বলি যেটাকে আমরা, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো কি করলো সে, এখানে হচ্ছে তার এটা স্বাভাবিক bacteria দাতা, এটা হচ্ছে তোমার গ্রহীতা bacteria. তারা যখন পরস্পর কাছাকাছি আসে তাদের এক্সচেঞ্জের জন্য মাঝখানে একটা নালীপথ তৈরি হয়, সেটাকে আমরা বলি কনজুগেশন নালী। সো নালী তৈরি হওয়ার পর এই যে এই ব্যাকটেরিয়ার প্লাজমিড আছে, সে প্লাজমিডের কিছু অংশ তাকে স্থানান্তর করে, এবং এই স্থানান্তর করার ফলে দেখা যায় যে যে দাতা তার মধ্যেও কিছু চেঞ্জ হয়েছে, যে গ্রহীতা তার মধ্যেও কিছু চেঞ্জ হয়েছে। সো এই কারণে এটাকে আমরা বলি যৌন জনন। তাহলে এখানে দেখো কি বললো, এখানে কে থাকে, এখানে হচ্ছে একটা দাতা কোষ থাকে, একটা গ্রহীতা কোষ থাকে, এবং দুইজনের মধ্যে একটা ফাঁপা নলের সৃষ্টি হয় যেটাকে আমরা কনজুগেশন নালী বলি। সো এই কনজুগেশন নালী পথে কি হয়, দাতা কোষ থেকে প্লাজমিড গ্রহীতা কোষে স্থানান্তর হয়। সো কখনো কখনো দেখা যায় যে প্লাজমিডটা রেপ্লিকেট হয়ে দুইটাতে রূপান্তর হয়, একটা দাতা কোষেই থাকে, একটা গ্রহীতা কোষেও থেকে যায়। সো এখানে একটা কথা একটু বলে ফেলি, আমরা বলি না যে antibiotic resistance, normally antibiotic resistance কিভাবে হয়? ধরো একটা মানুষের শরীরে একটা bacteria প্রবেশ করেছে, তার সাধারণ বৈশিষ্ট্য একটা ছিল, তার এগেনস্টে ওষুধ তৈরি করা হলো, বাট সেরকম অন্য ব্যাকটেরিয়ার সাথে মিশে মিশে কনজুগেশন করে তার রূপ বদলে বদলে সে হচ্ছে অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্স হয়ে যায়। সো এই প্রসেসটা কেন জানলাম? কারণ আমরা যেন এই যে ওদের রূপ বদলের পরও ওদের এগেনস্টে কাজ করতে পারি, ওষুধ তৈরি করতে পারি। সো এই কারণে আমাদের ব্যাকটেরিয়ার এইসব বৈশিষ্ট্য জানা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে দেখো ইম্পর্টেন্ট কি, বহু bacteria এইভাবে ওষুধের প্রতি প্রতিরোধ্য হয়ে ওঠে। ক্লিয়ার কিনা আপুকে একটু বলে ফেলো। সো একটা জিনিস খেয়াল করো, এই যে এখানে এক্সচেঞ্জ হলো, এই এক্সচেঞ্জ হয়েছে কিন্তু দুইটা জীবিত ব্যাকটেরিয়ার মধ্যে, তাই না? আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করে দাও, আরেকটা বলে ফেলি। সো খেয়াল, কখনো কখনো দেখা যায় যে দুইটা bacteria, একটা হচ্ছে জীবিত bacteria, আরেকটা হচ্ছে মৃত bacteria, ঠিক আছে? আমরা দেখেছিলাম যে bacteria কিন্তু মৃত জিনিসপত্রের উপরও বসবাস করে বা মৃত জিনিসপত্র থেকেও সে তার জীবন ধারণ করে। সো দেখো কোনো কোনো bacteria একটা মৃত কোষ যখন দেখে, সো দেখা যায় এই মৃত কোষটার তো বেঁচে নাই, বাট তার ডিএনএটা আছে, তার ক্রোমোজোমটা আছে, তার প্লাজমিডটা আছে, আমি নিয়ে ফেলি। তাহলে সে কি করে, একটা জীবিত bacteria পরিবেশ থেকে একটা মৃত ব্যাকটেরিয়ার শরীরের যে জেনেটিক বস্তু আছে সেটা সে নিয়ে ফেলা। এরকম হয় না, ধরো একটা গ্রামে যুদ্ধ হলো, সো একটা বাড়ি, ওই বাড়ির সবাই মারা গেল, সো দেখবা গ্রামের লোকজন কি করে, ওই বাড়িটাকে লুট করে নিয়ে ফেলা, যে হ্যাঁ ওইখানে যেহেতু এখন কেউ নাই, ওই জিনিসপত্রগুলো আমরা নিয়ে ফেলি। যদিও এটা একটা খারাপ অভ্যাস, এটা কোত্থেকে শেখা? এই bacteria থেকে শেখা। এবং এই প্রসেসকে আমরা কি বলি? ট্রান্সফরমেশন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমরা সবাই যখন লাইসোজেনিক চক্র পড়েছিলাম, খেয়াল করে দেখো আমরা যখন ভাইরাসের লাইসোজেনিক চক্র পড়েছিলাম তখন কিন্তু বলতাম যে ওখানে যে ল্যামডা ফাজ ব্যাকটেরিয়াগুলো আছে ওরা কি করে, ওরা হচ্ছে এই ফাজের জিনোমটা কি করে, ওরা ব্যাকটেরিয়ায় প্রবেশ করে ব্যাকটেরিয়ার সাথে মিক্সড হয়ে যায়। তাহলে খেয়াল করো তখন মানে ভাইরাসের মাধ্যমে যে রিকম্বিনেশনটা ঘটে তার নাম হচ্ছে ট্রান্সডাকশন। 1952 সালে জিন্ডার এবং ল্যাডারবার্গ নামের দুইজন বিজ্ঞানী সালমোনেলা ব্যাকটেরিয়াতে হচ্ছে এই প্রসেসটা আবিষ্কার করেন। ঠিক আছে, আপুকে একটু বলে ফেলো। এরপরে হচ্ছে খেয়াল করে দেখো, জোহুয়া লেডারবার্গ এবং এডওয়ার্ড টাটাম নামক দুইজন বিজ্ঞানী ইকোলাই নামক bacteria এই যৌন প্রবণতা আবিষ্কার করার জন্য 1958 সালে হচ্ছে মেডিসিনে নোবেল প্রাইজ পুরস্কার মানে নোবেল প্রাইজ পেয়েছেন। সো খেয়াল করে দেখো, আমাদের কাছে মনে হচ্ছে কি এমন করলো bacteria নিয়ে আলোচনা করে কি হবে, বাট এইটা কিন্তু আমাদের চিকিৎসা ক্ষেত্রের জন্য অনেক প্রয়োজনীয় একটা উদ্ভাবন ছিল। ঠিক আছে, সো আজকের ক্লাসে আমরা কি কি পড়লাম? আজকের ক্লাসে আমরা হচ্ছে ব্যাকটেরিয়ার জনন পড়লাম। প্রথমে কি পড়লাম? প্রথমে পড়লাম হচ্ছে কি কি ধরনের জনন আছে, যৌন জনন কখন বলবো, অযৌন জনন কখন বলবো, অঙ্গজ জনন কখন, গ্যামেট তৈরি হইলে যৌন বা কোনো কিছু এক্সচেঞ্জ হইলে যৌন, শরীরের কোনো কিছুর মাধ্যমে হইলে অযৌন, সরি শরীরের কোনো কিছুর মাধ্যমে হলে অঙ্গের মাধ্যমে হলে অঙ্গজ, আর যদি গ্যামেট এবং অঙ্গ ছাড়া স্পোর তৈরির মাধ্যমে হয় তাহলে অযৌন জনন। এরপর পড়লাম দ্বিবিভাজন। এখানে কি হয়? এখানে হচ্ছে তোমার একটা সেল থাকে, কোষ প্রাচীর বা প্লাজমা মেমব্রেনকে টাচ করে, দুইটা রেপ্লিকেশন হয়, মাঝখানে বৃদ্ধি পায়, ভেতরে ঢুকে সেপারেট হয়ে যায়। এই ছিল দ্বিবিভাজন। এরপর মুকুল উদ্গমে কি ছিল? মাথার মধ্যে একটা মুকুল উঠে, এরপর তোমার এই সেল দুইটা মানে তোমার নিউক্লিয় বস্তু ডিভিশন হয়, এটা ওখানে প্রবেশ করে, দুইটা সেপারেট হয়ে যায়। ঠিক আছে, এরপর আমরা অযৌন জননের মধ্যে স্পোর কখন হয় দেখলাম যে প্রতিকূল পরিবেশে সে লুকায় থাকার জন্য রূপ পরিবর্তন করে স্পোর তৈরি করে। সাইড থেকে হইলে সূত্রাকার ব্যাকটেরিয়ার গনিডিয়া, ভেতরে হইলে এন্ডোস্পোর। এরপর অযৌন জনন, যৌন জননের ক্ষেত্রে আমরা তিনটা প্রসেস পড়লাম। যখন দুইটা স্বাভাবিক ব্যাকটেরিয়ার মধ্যে হয় কনজুগেশন নালীর মাধ্যমে, তখন সেটাকে বলবো কনজুগেশন। যখন একটা জীবিত ব্যাকটেরিয়ার সাথে মৃত ব্যাকটেরিয়ার হয় তখন হচ্ছে ট্রান্সফরমেশন, আর যখন একটা ব্যাকটেরিয়ার সাথে ফাজ ভাইরাসের হয় তখন হচ্ছে ট্রান্সডাকশন। সো আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেখাই, এই প্রশ্নটা জাস্ট এমনিই দেখানো, খেয়াল করে দেখো এরকম প্রশ্ন আসে যে ড্যাশ অণুজীবের প্রজননের প্রধান পদ্ধতি বর্ণনা করো। তাইলে খেয়াল করো প্রজননে এখানে তোমার কিন্তু চারপাশে কি দেখাচ্ছে, ফ্লাজেলা ফ্লাজেলা দেখাচ্ছে। সো ফ্লাজেলা ফ্লাজেলা দেখে তুমি কিন্তু বুঝতে পারছো চারপাশে ফ্লাজেলা কার থাকে, সাধারণত ব্যাকটেরিয়ার থাকে। তাহলে প্রধান পদ্ধতি যেহেতু বলেছে, আমরা এখানে কি লিখবো, এখানে আমরা হচ্ছে বাইনারি ফিশন যেটা ছিল সেই বাইনারি ফিশনটা আমরা হচ্ছে এখানে, বা দ্বিবিভাজন, তাই না, আমরা এখানে হচ্ছে দ্বি বিভাজনটা লিখবো, এবং এই চক্রটা হচ্ছে মানবদেহের জন্য ক্ষতিকর। সো ওই ঘ নিয়ে প্রশ্ন আমাদের মাথা ঘামানোর নাই। এখানে আমার ইম্পর্টেন্ট হচ্ছে কোন প্রশ্নটা পেয়ে গেছি, এন অণুজীবের প্রজননের প্রধান পদ্ধতি ব্যাখ্যা করো। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাদের আসে, পরিবেশ উপযুক্ত হলে অন্ত্রের অন্ত্রের ইকোলাই কত সময়ের মধ্যে সংখ্যা দ্বিগুণ করতে পারে? সো তোমরা একটু অ্যান্সার করে দাও, প্রতি 20 মিনিটে, প্রতি 1 ঘন্টায়, প্রতি 5 ঘন্টায়, প্রতি 5 দিনে। এটা আমি আজকের ক্লাসে তোমাদেরকে পড়িয়েছি, ঠিক আছে? এখন একটা কথা একটু বলে ফেলি, ধরো তোমার এখানে প্রশ্ন আসছে সংখ্যা দ্বিগুণ, তাইলে খেয়াল করো সংখ্যা দ্বিগুণ বলতে পারে, সংখ্যা 4 গুণ বলতে পারে, সংখ্যা 8 গুণ বলতে পারে। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে সংখ্যা 8 গুণ করে কখন, অ্যান্সার কিন্তু হবে প্রতি 1 ঘন্টায়, তাই না? কারণ রিপিট হচ্ছে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা। সো এইভাবে তোমাদেরকে জানতে হবে। আরেকটা প্রশ্ন আমাকে, এটা কে কে পারতা বলো তো, কে কে পারতা? আচ্ছা, কে কে পারতা আপুকে একটু বলো, কে কে পারতা আপুকে একটু বলো। আমরা আরেকটা প্রশ্ন দেখে ফেলি, হ্যাঁ সবাই আমাকে একটু জানাও। লাস্ট প্রশ্ন, কোন উপায়ে ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তুর পুনর্বিন্যাস হতে দেখা যায় না? কোন উপায়ে ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তুর পুনর্বিন্যাস হতে দেখা যায় না? Conjugation, transduction, transcription, transformation. খেয়াল করে এখানে প্রশ্ন অ্যাকচুয়ালি কি চেয়েছে, জেনেটিক বস্তুর পুনর্বিন্যাস হয় সেই তিনটা যৌন উপায়ে। তাহলে দেখো আমরা দেখেছিলাম কনজুগেশন যৌন উপায়, তাই না? এরপর দেখো ট্রান্সডাকশন যৌন উপায়, ট্রান্সফরমেশন যৌন উপায়, বাট এখানে যে ট্রান্সক্রিপশনের কথা বলা হয়েছে এটা কিন্তু তার কোনো যৌন জননের উপায় ছিল না। সো এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি। সো সবাই আমাকে একটু জানিয়ে দাও তোমাদের আজকের ক্লাসটা কেমন লেগেছে, কারো কোনো জায়গায় কোনো কনফিউশন আছে কিনা, এবং এই টপিকের উপর কারো কোনো প্রশ্ন আছে কিনা। তোমাদের প্রতি হচ্ছে এখানে যে কমেন্ট সেকশন আছে, তোমরা আজকের ক্লাস কেমন লেগেছে জানিয়ে দিবে, এবং কারো কোনো প্রশ্ন থাকলে আপুর নাম ডক্টর সাবরিনা মনসুর, আমাকে মেনশন করে হচ্ছে প্রশ্ন করে ফেলবা, আমি তোমাদের ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।